করবেন। আপনারা যারা মিছিল সহকারে আসবেন আপনারা ওই জায়গা পর্যন্ত দয়া করে বসে পড়বেন। আর যারা আমন্ত্রিত অতিথি আপনারা এখানে চলে আসবেন। ইতিমধ্যে আরেকটা বিশাল মিছিল আসছে আমাদের পাকুন্দিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বিপ্লবী জননেতা, আইনজীবী ফোরামের আমাদের সিপি সাহেব অ্যাডভোকেট জালালউদ্দিন জালাল ভাইয়ের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে। আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। দয়া করে নেতৃত্বকে অনুরোধ করবো ওই জায়গাতেও বসতে হবে। আর শুধু নেতা যিনি আসবেন উনি মঞ্চে চলে আসবেন, আর ব্যারিকেড ভেঙে কোনো অবস্থাতেই ভিতরে বসার চেষ্টা করবেন না। আমাদের যারা স্বেচ্ছাসেবক বৃন্দ আছেন, আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন, দয়া করে সকলকে সহযোগিতা করতে হবে। কারণ আজকের এই সম্মেলন অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় নেতা, কিশোরগঞ্জের মানুষের মধ্যমণি, যেই মানুষটা গত সতেরো বছর অসুস্থতার মধ্যেও বাংলার ষোলো কোটি মানুষের নেতৃত্ব দিয়েছেন, কিশোরগঞ্জের মানুষকে ভালোবেসে বলেই এই অসুস্থতা নিয়েও আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন আমাদের বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। দয়া করে মিছিলটা, জালাল ভাই আপনাকে অনুরোধ করছি, মিছিলটা ওইখানে থামবে, আপনি মঞ্চে চলে আসবেন। হাজারো মানুষের মিছিল, সেই মিছিলকে আজকে থামানো যাবে না। দয়া করে পিছনে যারা আছেন তাদের সেই মিছিলের সুযোগ করে দেন। আর নেতা যিনি আছেন মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসন গ্রহণ করবেন অ্যাডভোকেট জালালউদ্দিন সাহেব, আর বাকিরা ওখানেই থাকবেন। ধন্যবাদ।
আমি মিছিলকারী ভাইদের বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি, প্যান্ডেলের বাইরে পর্যন্ত মিছিলটা আনবেন। যাদের নেতৃত্বে মিছিলটা আসবে, বিশেষ করে নেতা যারা, যাদের নেতৃত্বে মিছিল আসবে, আগে আপনারা মেন্টালি প্রিপারেশন রাখবেন। মঞ্চের ভিতরে আনলে যারা চেয়ারে বসে আছে তাদেরকে উঠতে হবে, শৃঙ্খলা নষ্ট হবে। দয়া করে এটা করবেন না। যারা আগে আসছে তারা আগে বসবে, আর কাউন্সিলর যারা নির্ধারিত স্থানে বসবেন। যারা ওদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, পাকুন্দিয়া উপজেলা বিএনপি এবং আহ্বায়ক এবং সকল যুগ্ম আহ্বায়ক তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।
মিছিলে যারা আসছেন ভাই, বাম দিকে কিন্তু সব খালি আছে। পাকুন্দিয়ার ভাইরা আপনারা বাম দিকে গেলে পিছন থেকে মিছিলগুলো আসতে সুবিধা হবে, ডান দিকে আসলে আপনারা জায়গা পাবেন না। ডান দিকে ভলান্টিয়াররা এখানে বন্ধ থাকবে। আসতে এই সুজন, সুজন, সুজনকে পৌর কমিটির সেক্রেটারি ঢুকতে দাও। আস্তে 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 ভাইয়া, আস্তে। যারা এন্টাইটেল একটু দেখে ঠান্ডা মাথায়, এই ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়। অবশ্যই বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে, thank you.
আমি মিনাজ, মিনাজ আসবে, পৌর পৌর সভাপতি পাকুন্দিয়া মিনাজ সুজন, মিনা সুজন আর আহ্বায়ক আমাদের জালাল ভাই, যারা প্রেসিডেন্ট সেক্রেটারি দয়া করে আপনারা ফ্লেক্স স্ট্যান্ডে চলে যান। মহাসচিব মহোদয় হলো দিচ্ছে দু তিন মিনিটের মধ্যে। প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই ফ্লেক্স স্ট্যান্ডে অবস্থান করুন। আর যারা এখনো কাউন্সিলর, কাউন্সিলর নির্ধারিত স্থানে বসুন, মাঝখানে অনেক খালি চেয়ার আছে, দেখতে অসুন্দর লাগছে, দয়া করে কাউন্সিলর যারা।